তুই বাগানে এসেছিস কেন? হ্যাঁ, ফুলটা দেখো, ফুল গাছগুলো কি করে নষ্ট করছে। এদিকে চলে আয়। সে পাতা মুড়ে খাচ্ছে ছাগল ছানার মতন, দেখছো? ছাগল ছানার মতন। আসলে গাছের পাতাগুলো নাকে সুরসুরি দেয় না, ওর খুব ভালো লাগে। এদিকে আয়। মুড়ে আয়, চলে আয়। মা গাছের ডালটাকে ধরে পাতা খাচ্ছে। এই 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 আয় চলে আয়। এ বাবা, এ যা কুড়িটা তুলে নিল, কোথায় গেল? ও এইগুলো করে, এই জন্য বাগানে ঢোকে। এই গাছের কুড়ি দেখো, ছাগল ছানা গাছের কুড়িটা ছিঁড়ে ফেললো সকালবেলা। সকালবেলা কানটা এক্ষুনি সকালবেলা কানটাকে মুলো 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 কানটাকে মুলো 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 কানটাকে। আবার যাচ্ছে, আবার যাচ্ছে আরেকটা। আর চলে আয় গোলু, আর চলে আয় কুটুস, চলে আয়।
না তুমি একদম আসবে না। সকালবেলায় গিয়ে বাগানের মধ্যে সমস্ত কুঁড়িগুলো পর্যন্ত ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। ব্যাগটা নিয়ে যাচ্ছিস কোথায়? বুড়ি ব্যাগ দিয়ে যা। এই যে বার করে ফেলেছি, দেখেছিস? দেখ, এটা বার করেছিস কেন? কি হয়েছে? ও বাবা রে, ও বাবা রে। আর গোলুকে একটু আদর করে দে তো। শ্বাস, একটু গোলুকে একটু আদর করে দে। কুটুস, গোলুকে একটু আদর করে দাও। সার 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 সার, ভালো, হ্যাঁ বলে ভালো ছেলে, আদর করে দাও। কামড়াবে না কিন্তু। মাছ, তারপর ব্যাগটা মাঝখান থেকে যাবে। আসো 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 আসো, আমার কাছে চল। কি করেছো? কামড়ে দিয়েছে? ভালোবাসি না, খালি মেয়েটাই কামড়ায়। আসো, আমার কাছে শোনো, ভালোবাসি। আমার সোনাটা কোথায়? আমার চাঁদনি কই? কি হয়েছে? বাবা, কামড়াচ্ছে, ও ভালোবাসে না। আচ্ছা কুটুস, ওই দেখ গরু কিরম রেগে যাচ্ছে। কি কি হয়েছে বাবা? এই দেখ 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 দেখ, পেপারটা বার করে নিয়েছে। আরে বলে চলে আসি, আমার কাছে চলে আয়, আমার কাছে চলে আয়, চলে আয়, চলে আয়, আমার কাছে চলে আয়। কুটুস তুই চলে আয়। আরে দেখছিস কুটুস কামড়ে দিয়ে যাচ্ছে, ওই জন্য তোর নাম কুটুস দিয়েছি। ঠিক আছে, আসো আসো, তুই আমার কোলে এসো, আসো। মশা মশা, দেখ গরু মশা, দেখ গরু মশা। শুনেছিস?
কামড়াচ্ছে বাবা না, আজ তোমার চোখে ওষুধ দেয়নি বাবু, দাদা চোখে ওষুধ দিয়ে দেয়নি। হ্যাঁ বাবু, চোখেটা ওষুধটা দিয়ে দিবি তো না গোলু রাত্রে শোয়ার সময়?
আজকে দেওয়া হয়েছে একদম।
না, তুমি সবসময় কি করবে বলো না, ঠিক এসে যেখানে হাওয়াটা পড়বে সেখানে বসবে, হ্যাঁ, তাহলে দেখবে আর ঠান্ডা লাগবে না। এসো উপরে এসো, দেখি আমি একটু আদর করে দিই, খাট সাফ করে দিয়ে এসো। Hi friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। তোমাদের গোলু কুটুস তো ভীষণ ভালো আছে। তারা দুজনে মিলে খুব মানে খুব মিল হয়েছে। আর তারা দুজনে এখন খাটের তলায় ঘুমোচ্ছে। সেই খাটের তলাটা বেশ অন্ধকার আছে আর ঠান্ডা তো, খাটের তলায় ওরা খুব ঘুমোচ্ছে, কোনো সাড়া শব্দ নেই। আর কুটুসের ঘুমটা দেখার মতন। কুটুস যখন, গোলু তো তাও কুটুসকে পাহারা দেয় বলে চোখটা পিট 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 করে, কিন্তু কুটুস তো একদম শান্তিতে ঘুমায়, জানে তো আমার একজন পাহারাদার রয়েছে, বসেই আছে। কুটুসকে হাজার ডাকলেও কুটুসের চোখ খুলবে না। আর যখন আমরা একটু কাছে যাবো না, দেখবে গোলু জেগে গেল। আর তোমাদের আজকে আজকে একটা সুসংবাদ দিই, আজকে আমার ছেলের বার্থডে। আর কি বলবো, ভালো মন্দ রান্না কি বলবো, সকাল কালকে থেকেই বলে যাচ্ছি কি কি খাবি বল, তুমি বেড়াতে যাবে চলো আমার সঙ্গে, আমার সাথে স্কুটি করে ঘুরবে চলো, খাওয়া দাওয়া পরে কিনে এনে খাবো, রান্না করো না, এই সব করছে খালি। যাই হোক, আমি সকাল সকাল স্নান করে ঠাকুর দিয়ে এসেছি। ওকেও বললাম, ও আমাকে আজকে মিষ্টি মালা ধূপ মোমবাতি এনে দিয়েছে। ধূপ মোমবাতি ছিল, ও যখন গেলে যখন বলে নিয়ে আয়, এনে দিয়েছে। পুজো টুজো দিলাম, ওকে আবার ডাকলাম যে আয় ঠাকুরকে প্রণাম করে যা, প্রণাম করে গেল। তা বললাম যদি স্নানটা করে সবাইকে নমস্কার করে আয়। বলে করছি দাঁড়াও, আজকে আমার অনেক কাজ। আর এখন গেছে গরুদের জন্য চিকেন আনতে গেছে, গরুদের জন্য চিকেন আনতে গেছে। আমি কি মনে হলো যে ও যেতে দেরি করছে, এই করে করছে, আমি এখন তো একটুখানি ডাল সেদ্ধ সবজি দিয়ে ডাল সেদ্ধ করে দিয়েছি, এবার চিকেনটা আসলে করে দেবো। কিছুতেই বলছে না কি খাবো, কিছুতেই বলছে না, খালি বলছে ঘরে রান্না করবে না, তুমি দই দিয়ে ভাত খাবো, দই এনে দেবো, দই দিয়ে ভাত খাবো। এটা বলো তো, এরকম আমি ডাল খেতে ভালোবাসে, আমি এই পাঁচ রকম তিন রকমের ভাজা, তারপরে আজকে একটু আলু পোস্ত করছি, ডাল হয়ে গেছে। আর বলছে মা যা কিছু করবে রাত্রে করো, এই বেলা চলো বিকাল টিকাল ঘুরে আসি কোথাও, রাত্রেবেলা ফ্রাইড রাইস পনির তরকারি করে দিও আমাকে, এইসব বলছে আর কি। আর যার বলবে না বলো না, এই কুটুস শুধু কুটুসকে গ্রিলটা খোলো, কুটুস সোজা চলে যাবে বাগানে। বাগানে গিয়ে আমার কি ক্ষতি করছে জানো, প্রচুর পরিমাণে মাটিও খাচ্ছে, নিজেও খাচ্ছে, আর গাছের ডালগুলোকে ভেঙে দু হাত দিয়ে ধরে গাছের গাছের ডাল ভাঙছে।
গাছের ডাল আছে। আজকে কি সুন্দর একটা লক্ষ্মী জবা হয়েছে, এই কুঁড়িটাকে ছিঁড়ে নিয়ে চলে এলো। তাই বলি ও কেন বমি করে, ওই মাটিগুলো খাবে, গাছের পাতাগুলো ঠিক যেন ওকে দেখে মনে হয় না, ওকে দেখে মনে হয় ও ছাগল ছানা, এইরকমভাবে ও পাতা খাবে, এরকমভাবে ও পাতা খাবে। আজকের আমি পোস্ত করছি, ও দেখো দেখাচ্ছি, পোস্ত করছি। আচ্ছা, অনেকে বলে পোস্ততে হলুদ দেয়, হলুদ দেয় না, আমি একটুখানি হলুদ দিয়েছি কেন রঙটা কেন সাদা সাদা হয় বলে। আর কিন্তু আমি পোস্ততে কিন্তু একটু পেঁয়াজও দিচ্ছি, আমি কিন্তু একটু পেঁয়াজ দিয়ে আলুটা ভেজেছি। যাই হোক, আর এখানে আমার তো পোস্ত বাটাই হয়ে গেছে। আর তার সে একদম কি সাদা বলো না, হালকা একটু লালচে আছে না, এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, লাল রঙের লঙ্কা দিয়ে দিয়েছি। পোস্তটা করবো, তা বলছে যখন ঠিক আছে, আর পায়েসটা তো করতেই হয়, পায়েসটা আমি করবো এখন। আর থেকে থেকে বৃষ্টি হচ্ছে, এখন কিন্তু মেঘলা, একটু আগে কিন্তু রোদ হচ্ছে, রোদ উঠেছিল। আর ওর বাবা গেছে ছাদে ককটেলগুলোকে খেতে দিতে গেছে, একটু পরেই বেরিয়ে যাবে, ওর বাবা আবার ক্যাম্পে যাবে। ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে না। বাবা বলে কি তোমার নাইটি একটা গামছা ভেজে রাখবে, সারাদিন ওই নাইটিতে মুখ মোছো। যাই হোক, আমি তো আমার কথাগুলো গড়গড় করে সব বলেই ফেললাম। তোমরা সবাই ভালো আছো তো? আর রান্না পুজো, অনেকের বাড়িতে রান্না পুজো আছে, আমাদের বাড়িতেও রান্না পুজো আছে, আমার জায়ের ঘরে রান্না পুজো হয়েছে। আর আমরা রান্না পুজো নিয়ে গিয়ে পান্তা, আর বলো না রান্না পুজোর দিন যা গেছে, কারেন্টের তারটা পুরো এ হয়ে গেছে। রাত্রিবেলা আটটা থেকে কারেন্ট নেই, সারা রাত কারেন্ট নেই, সারা রাত। যেমন কারেন্টে কারেন্ট নেই, অন্ধকার, তেমনি পোস্ত হয়ে গেছে বাবু, রেডি হব। আরে তো বাবাকে ভাতটাগুলো বেড়ে দেবো না, দাঁড়া, আমারই বা রেডি হতে কতক্ষণ, আমি আমার কি রেডি হবে, ফাটফাট করে চুড়িদারটা পরবো, দেখবি আমার হয়ে যাবে। হ্যাঁ, আমার কি রেডি হতে আমার ক মিনিট লাগে? আবার এই দর্শনে তো অর্ধেক ভুলে গেছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য একটু দিচ্ছি।
দারুণ ওয়েদার, এই ওয়েদারটা না বেড়াতে যেতে ভালো লাগে, নদীর ধারে কোথাও ঘুরতে যেতে ভালো লাগে। কতদিন ইচ্ছা করছে ডায়মন্ড হারবার বেড়াতে যাই, খুব সুন্দর আজকের ওয়েদারটা। আর জানিস তো আজকের ওয়েদারটা এত সুন্দর, দারুণ দারুণ। ডায়মন্ড হারবার বেড়াতে চলো, ক্যানিং বেড়াতে চলো, সুন্দরবন বেড়াতে চলো, নদীর জায়গা এলাকাগুলো বেড়াতে হেভি লাগবে আজকে, দারুণ সুন্দর। বাবা অনলাইন পেমেন্ট করে দেবে, তা ঠিক আছে। রান্নাটা আমি কি একটা বলবো বলে ভুলে গেলাম, ঠিক আছে মনে আসুক আবার বলবো কোন। টাটা, এখনকার মধ্যে আমি রান্নাটা সেরে নিই, দেখি খুব বায়না ধরেছে, একটু তো নিয়ে যেতেই হবে বলো। কি হয়েছে বলো, কি হয়েছে বলো, কি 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 করব? তোমাকে নিচে নামিয়ে দেবো? তুমি কুটুসের সাথে খেলা করবে? আচ্ছা আমি তোমাকে নিচে নামিয়ে দেবো। দেখো রান্না করতে করতে একটুখানি বসেছি, ও আমাকে যে সে হাত ধরে ধরে বলছে ওকে দেখো, ওকে নামিয়ে দিতে হবে, ও কুটুসের হাতে খেলা করবে, তাই তো একটু খেলা করবে। এই বাবু দাদাটা না খুব দুষ্টু আছে, খুব দুষ্টু আছে বাবু দাদাটা, খালি গোলুকে ওই খাটের ওপর বসিয়ে রেখে দেবে আর কুটুসকে নিচে নামিয়ে রেখে দেবে। বলে ওরা মারামারি করলে আর মা এসে আমাকে বকবে। হ্যাঁ নি নামাবো তো, নামাবো তো, তাই তো ভিজে গা। শো বাবা শোনে শোনে নামাচ্ছি নামাচ্ছি, একটু দু মিনিট কথা বলতে দাও। বাবু দাদা দুটো রাস্তা বেছে নিয়েছে, একটা হচ্ছে গোলুকে খাটে তুলে দেবে, মানে যেটাতে ও শান্তিতে মানে গেম খেলতে পারবে। একটা হচ্ছে গোলুকে খাটে তুলে দেবে, আর দ্বিতীয় হতে হচ্ছে কুটুসকে বলবে যে তুমি মা ওকে সারাদিন খেতে দেবে, কিছু না কিছু খাবার ওকে দিয়ে রেখে দেবে সব সময়, ওর থালা যেন কোনো সময় খালি না থাকে, কারণ ওর থালা খালি থাকলেই ও কী করবে, আনাই ধানাই কাজ করবে। নিচ্ছি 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 তো নিচ্ছি, একটু কথা বলছি না। আমি আজকে রাত্রিবেলা ফ্রাইড রাইস করছি, আর হচ্ছে কাশি, আর ওই আমার ছেলে বলছে আর হ্যাঁ একটু নাড়িয়ে আয় না, এক মিনিট লেগে যাচ্ছে। আমি আজকে রাত্রেবেলা ফ্রাইড রাইস করছি আর কাশ্মীরি আলুর দম করছি। ও আজকে যেহেতু গণেশ পুজো, ছেলে জন্মদিন, কিন্তু আজকে তো গণেশ পুজো, তার নিরামিষের ওপর দিয়ে সব কিছু হবে। সকালেও তাই করেছি, এই বেলাও তাই করবো। কিন্তু না, ছেলে কিন্তু রাস্তায় আমার সাথে বেরিয়ে কিন্তু দুটো ডিমের চপ খেয়ে নিয়েছে। বলছে ডিমটা তো নিরামিষ, ওর কাছে নাকি ডিম নিরামিষ বলো। হ্যাঁ, আর যেটা বলছিলাম, কুটুসকে কী করবে, সারাদিন ওকে খেতে দেবে, ওর থালা যেন কোনো সময় খালি না থাকে। খালি থাকলে কী করবো, ও আনাই ধানাই কাজ করবে, নয় আমাকে চলতে ফিরতে খালি আমাকে পায়ে কুটকুট করে কামড়াবে। মানে ও এটা গোলুর সাথেও করে, মানে কুটুস যদি চুপচাপ থাকবে না, কুটুস কিন্তু কাউকে না কাউকে ও কুটুস তো অস্থির করবেই, কুটুসের কাজ। তো ওর মুখটা চোখটা দেখে তোমাদের দেখবে ওর দিকে লক্ষ্য করে, ওর চোখে মুখে দুষ্টুমি, ওর চোখে মুখে দুষ্টুমি। আর এই যে এই দেখো কুটুস কিরম কুটুস কিরম জোরে বেড়াচ্ছে দেখেছো? এই দরজা খুলে চলে গেল। হ্যাঁ, আর এই দিকে দেখো, এই যে ইনি দেখছেন, ইনি দেখছেন, ইনি আমাকে হাত দিয়ে দিয়ে বলছে যে আমাকে নামিয়ে দাও, আমি নিচে কুটুসের সাথে খেলে বেড়াবো। আমি না হয়েছে, লেগে যায়নি তো? আচ্ছা, ভাত আমার হয়ে গেছে, মানে ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে। আমি ওখানে ওই আর মানে কুটুসের দুষ্টুমিটা না ছেলে সহ্য করতে পারে না, কারণ ওকে শান্তিতে গেম খেলতে দেয় না তো। বলছে তোদের জ্বালায় আমাকে একটু বসতে দিস না, আমি একটুখানি শান্তিতে গেম খেলতে পারি না। হ্যাঁ, তারপরে ওদের ওরা যদি একটুখানি কিছু হয় আমি ওদিকে ও বাবুকেই বকবো, মানে ও জানে যে ওদের জন্য ওকে বকা বকুনি খেতে হয়। চলে গেল কুটুস, দরজা খুলে চলে গেল। তারপরে এটা ওটা মুখে দিয়ে কুটুস এটা ওটা মুখে দিচ্ছে, আমি তোমার ছেলেটাকে বকবো যে তুই কী করছিস, বসে বসে গেম খেলছিস আর ওদের একটু দেখতে পারিস না। মানে এই সমস্ত কারণের জন্য গরু তো মুখে দেয় না, মানে কুটুসের সাথে একটুখানি আমার ছেলের একটুখানি মানে কাট সম্পর্ক, মানে কাটাকুটি সম্পর্ক রয়ে গেছে। ও কুটুসকে মাঝে মাঝে খুব রেগে যায় কুটুসের ওপর। কিন্তু যাই হোক, আমি তাহলে ওই দিক সাড়ে নটা বাজে, আমি ওদেরকে খেতে দেবো। আজকে ছেলের সাথে একটুখানি ঘুরে এলাম, ঘুরে এলাম মানে আজকের মানে টুকটাক বাজার করে এলাম, ফিনাইল, তারপরে তোমার হ্যাঁ একটু ঘি, কাজু বাদাম, টুকটাক জিনিস কিনে নিয়ে এলাম। তারপরে সবার জন্য একটুখানি মিষ্টিও কিনে নিয়ে এলাম। তা আমি জানি না আর এরপরে তোমাদের সঙ্গে আর কতটুকু কথা বলতে পারবো। শুভরাত্রি, তোমরা সকলে ভালো থেকো। আর কি বলবো বলো, আবার তো সবসময় মাথার মধ্যে কিছু মনেই আসে না, আমি খুব ভালো করে কথাও বলতে পারি না। যখন বলি অনেক কথা বলে ফেলি, আর যখন মনে থাকে না তখন কিছুই মনে থাকে না। ঠিক আছে, টাটা। বলো বলো, সবাইকে টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও। আমি নামিয়ে দেবো, তুমি জাস্ট একটু টাটা করে দাও, টাটা করে দাও। দেখো তো আমি কত শান্ত হয়ে গেছি। তোমরা কি আমি কি সেইগুলো আছি বলো? আমি এখন খুব শান্ত হয়ে গেছি। এখন যা কিছু দুষ্টু সব কুটুস করে। I I I I I গে, আসছেন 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 কুটুস রানী। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নাম ঠিক আছে। আমি এখন গোলুকে, এই দেখো গোলুকে নামিয়ে দিচ্ছি। যাও কুটুসের সাথে খুব ভালো বন্ধু। ওই বাবা রে বাবা, নামাতে নামাতে কি নামাবে, আরে কুটুস, ওরে কুটুস, ওকে একটু তিষ্ঠতে দে। ও বাবা রে বাবা, এই মেয়েটাকে কেউ রাখবে না। এই যে মেয়েটাকে না, এই মেয়েটাকে যা কারোর বাড়িতে যদি আমি দুদিন ফেলে রেখে দিই, সে আমার বাড়িতে ফেরত দিয়ে যাবে। এই কুটুস সানিকে কেউ রাখবে না। এত ধুরন্ধর মেয়ে আমি দেখিনি, বাপরে বাপ। কুটুস করে না না, কত আশা করে গরুটার নাম ওর সাথে খেলবে বলে বলো, এইরকম যদি ও দুষ্টুমি করে। যাই হোক, ওই মেয়েকে তোমরা কেউ রাখতে পারবে না। দুদিন গেলে দুদিন তোমাদের বাড়িতে দিয়ে আসবো, তোমরা আমার মেয়েকে আমাকে কাছে আবার ফেরত দিয়ে যাবে, বলে না রাখো, এত দুষ্টু। ঠিক আছে, আমি যাই ওদিকে কী হচ্ছে, সবজিটা ভাজতে দিয়েছি। টাটা। আমি একটু আলুর দম করছি, আর এর মধ্যে কিশমিশটা একটু কুচিয়ে দিচ্ছি। পেস্ট করে দিলে হতো, কিন্তু আজ ভাবলাম একটু কুচিয়ে দিই, একটু নতুনত্ব করে দেখি। কটা কুচিয়ে দিলাম, আর কটা পেস্ট করে দেবো। আর একটু বাদাম কিশমিশ, আর তার সাথে একটু পোস্ত। বাবু খিদে পেয়ে গেছে। সামান্য একটু জল দিলাম।
আর ফ্রাইড রাইসের সাথে একটু গ্রেভি থাকলে ভালো লাগবে। এই পোস্ত, বাদাম, কিশমিশ এই বাটাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু জল কম দিয়েছিলাম, কারণ আমাকে তো এই মানে বাটিতে অনেক লেগে থাকে, এটা আমাকে ধুয়ে দিতে হবে, ওই জন্য শুরুতে একটু জল কম দিয়েছি। আলুর দম, আলুর দমটা হোক ততক্ষণে আমি বাসন কোসন চতুর্দিকে পড়ে আছে, দেখো একদম পুরো বেসিন ঘাটা হয়ে আছে, এগুলো আমি পরিষ্কার করি। আর অনেক রাতও হয়ে গেল, ওদের খাওয়া হয়ে গেছে, গরু পুরুষের খাওয়া হয়ে গেছে। আসলে এত দেরি হলো না, যেহেতু ছেলেটার আমি দুজনে মিলে একটু বাজারের দিকে গেছি, ওই জন্যই বিশেষ করে আরও দেরি হয়ে গেল। করে গোছাতে শুরু করে দিয়েছি মশা। ঘুমিয়ে দেবো আমরা এই এখন এগারোটা পনেরো, আমরা আর এত রাত পর্যন্ত জাগবো না। কুটুসের হাতে চাবিটা দেবো, যা গিয়ে দরজাটা খুলগে যা।
ওদের জন্য একটু স্পেশাল কিছু আনা হলো। হ্যাঁ
বাবু, বাবার জন্মদিনের গিফট, আজকে ছেলে আজকে ছেলের জন্মদিন, তো বাবা গিফট করলো
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ডার্ক চকলেট।
তোমাদের জন্য কিছু না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।